এবং পালন করা। একটি ক্ষুদ্র বস্তু থেকে নিয়ে পরিপূর্ণ দান করতে পারে যে বস্তুটাকে যিনি, তিনি হলেন রব। রব শব্দটি কুরআনুল কারিমে 178 বার স্বতন্ত্রভাবে এসেছে। 178 বার এই রব শব্দটি কুরআনুল কারিমে এসেছে। আল্লাহর বান্দা যেন রুবুবিয়াতের দাবি থেকে, রুবুবিয়াতের শপথ থেকে দূরে সরে না যায়, স্থানান্তরিত না হয়, আলাদা রব যেন তৈরি না করে, আলাদা রব যেন সৃষ্টি না করে, আলাদা রবের যেন ইবাদত না করে, এজন্য সৃষ্টির সূচনা লগ্ন থেকে মায়া করে, দয়া করে, ভালোবেসে আল্লাহ বারংবার তার রুবুবিয়াতের স্বীকৃতি স্মরণ করে একাধিকবার বান্দাদেরকে স্মরণ করায় দিয়েছেন। যেমন ধরেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যখন রুহের জগতে আমাদের আত্মা, আমাদের রূহ, আমাদের প্রাণ, আমাদের জীবন তৈরি করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আত্মা, আমাদের জীবন, আমাদের রূহ, আমাদের প্রাণ, আমাদের নফস এটি তৈরি করার পরে এক জায়গায় আবদ্ধ করে, এক জায়গায় করে একটা সর্বোচ্চ সমাবেশের আয়োজন করেছেন রুহুদেরকে নিয়ে। আল্লাহ পাক রাব্বুল আলামিন সর্বপ্রথম তার রুবুবিয়াতের স্বীকৃতি দিলেন, আর আমরা সেখানে শপথ বাক্যের মতো শপথ করে আল্লাহর রুবুবিয়াতের স্বীকৃতিতে হ্যাঁ সূচক জবাব দিয়ে আমরা আল্লাহর রুবুবিয়াতকে মেনে নিলাম। আল্লাহ সেদিন আমাদেরকে বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এটা রুহের জগতের সমাবেশে আল্লাহ স্মরণ করে দিচ্ছে দয়া করে, যেন মানুষ এখান থেকে বিচ্যুতি না ঘটে, জীবন যেন ধ্বংসের মুখে পতিত না করে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির সূচনা লগ্নে রুহের জগতে আল্লাহ স্মরণ কলাই দিলেন, বান্দা আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন শপথ বাক্য পাঠ করে বলছি ক্বালু বালা, আপনি আমাদের রব। প্রিয় বন্ধুগণ, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করলেন। দুনিয়াতে প্রেরণ করার পরে আল্লাহ আবার রুবুবিয়াতের রব শব্দের স্বীকৃতি জানাই দিচ্ছেন। সর্বপ্রথম ওহী কোরআনুল কারীমের যে 5টি আয়াত নাজিল করলেন, তার প্রথম আয়াতে আল্লাহ তার রবের কথাটা মানুষের মন মগজে স্মরণ করাই দিলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক।
এই রব পড়ো, জ্ঞান অর্জন করো, শেখো, বুঝো, জানো তোমার রব সম্পর্কে, কে তোমাকে সৃষ্টি করেছে, খলাক যিনি সৃষ্টি করেছে তার সম্পর্কে বুঝো, পড়ো, জানো। জুমার নামাজের শেষে কুরআন অধ্যয়নের ব্যাপারে একজন হুজুর এসেছিলেন একদিন। ওই কুরআন যেন আমরা শিক্ষা লাভ করি, এই স্বল্প পরিসরে আমি দুটো পয়েন্টে আপনাদের সামনে কথা বলেছিলাম। এক জায়গায় আলোচনা করতে গিয়ে আমি গুনাহগারের হাতে একজন ব্যক্তি কানে কানে এক সময় এসে বলছিলেন যে হুজুর, আমি যে অপরাধটা, আমি যে পাপটা দুনিয়াতে করেছি, এটার ক্ষমা আমি পাবো কেমনে? কি পাপ করেছেন? উনি বলছেন আমার পেশা ছিল দুই আঙ্গুলের, তার মানে পকেট মারি, দুই আঙ্গুলের পেশা ছিল আমার, পকেট মারি করতাম, হাজার হাজার মানুষের টাকা আমি পকেট মারি করে নিয়েছি। আপনারা তো বলেন যে পৃথিবীর কোনো মানুষ যদি অন্যের এক টাকা আমানত নষ্ট করে, তাহলে ওটা তাকে পরিশোধ না করা পর্যন্ত তার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই, জাহান্নামে যেতে হবে। অর্থাৎ আমার কাছে যদি কেউ এক টাকার পাওনাদার থাকে, ওটা ও যদি মাপ না দেয়, আমার 14 গোষ্ঠী মাপ দিল মাপ হবে না। এই জন্য অর্থের টাকা অর্থের, সম্পদের টাকা সম্পদ দিয়ে, ধানের পাওনা ধান দিয়ে, চালের পানা চাল দিয়ে, যায় যেটা পায় ওটা আগে পরিশোধ করা একজন মুসলমানের জন্য নৈতিক দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর জানাজায় দাঁড়াইছেন। সাহাবী জানাজায় দাঁড়াইয়া যখন তার পরিবার বললেন বা জানতে পারলেন যে তার ঋণ আছে, টাকা আছে, অনেক টাকা মানুষ পাওনাদার তার কাছে, উনি জানাজা পড়াইতেছিলেন না, চলে যাইতেছিলেন। আরেকজন সাহাবী আল্লাহ রাসূলের হাত চিপে ধরে বললেন, আপনি জানাজা আদায় করেন, আমি ওই মৃত ব্যক্তির হয়ে তার সমস্ত পাওনা পরিশোধ করে দিয়ে দিব। তাহলে বুঝেন, আমাদের কাছে মানুষ টাকা পাক, পাওনাদার থাক, আর আমার পিছনে পিছনে ঘুরঘুর করুক, আমরা কি এই বৈশিষ্ট্যের মুসলমান হব? কি বলেন, হব না? নিজ ইচ্ছায় যায় পাওনাদারকে সে কো টাকা পাবে তার কাছে বুঝেই পড়ে। এমনও হতে পারে যৌবনকালে এক সময় আমি শক্তিশালী ছিলাম, ভিন্ন মতের ছিলাম, ভিন্ন পথের ছিলাম, ভিন্ন চরিত্রের ছিলাম, ভিন্ন আদর্শের ছিলাম, হতে পারে তখন আমি রক্তের শক্তিতে, হ্যাঁ যৌবনের শক্তিতে অনেক মানুষের টাকা মেরে খাইছি বা দেইনি। এখন বুঝতে পারতেছি তার কাছে যাই ক্ষমা চাইতে হবে, ভাই এতদিন তো দিতে পারিনি, ক্ষমা চাচ্ছি, আর আপনি আমার এই পাওনাটা নিয়ে নেন। এটা একজন মুসলমান হিসেবে নৈতিক দায়িত্ব, এটা আমাদেরকে করতে হবে।
তাতে কি সম্মান যাবে? বরং সম্মান বাড়বে। আপাদমস্তক দৃষ্টিকোণ থেকে মনে হবে লোকটার কাছে আমি লজ্জিত হচ্ছি, কিন্তু না, এই দুনিয়ার লজ্জাটা অল্প, কয়টা লোক জানতে পারবে, অথচ আখিরাতের লজ্জাটা খুব কঠিন, সমস্ত মানুষ জানবে, সমস্ত মানুষ আদম থেকে নিয়ে কিয়ামত আসার আগ পর্যন্ত সব মানুষ জানবে। আল্লাহ অপমানিত করবেন, সেদিন অপমান কোথায় রাখবো? উনি কিসের ব্যবসা করে? দুই আঙ্গুলের, অর্থাৎ পকেট মারি করে। এত লোকের টাকা নিয়েছি, এটা পরিশোধ করবো কেমনে? হতো তো লোককে আমি চিনিও না, জানিও না। আমি বললাম এই জবাব পরে আগে এই পেশা শেখেন কেমনে, এটা জানেন, আমাকে একটু জানান তো। উনি বলতেছেন আমাদের দল আছে, সংগঠন আছে, কোন ব্যক্তি যদি এই পেশায় নিয়োজিত হতে চায় তাহলে সে আমাদের কাছে যদি আবেদন করে, আমাদের দলে যদি ভিড়তে চায়, তাহলে আমরা তাকে প্রাথমিক সদস্য পদ দেওয়ার পর আমরা আমাদের লোক দিয়ে তথ্য যাচাই করে দেখি যে লোকটা প্রশাসনের নাকি, গোয়েন্দা বাহিনীর নাকি, লোকটা সোর্স হিসেবে আমাদের কাছে আসছে নাকি। আমরা আমাদের লোক দিয়ে তদন্ত করে যদি আমাদের কাছে সন্তোষজনক মনে হয় তখন তাকে আমাদের পেশায় নিয়োজিত করার জন্য প্রাথমিক সার্টিফিকেট দেই। প্রাথমিক, পরিপূর্ণ নয়, প্রাথমিক সার্টিফিকেট দেওয়ার পরে আমরা তাকে 3 মাস হইতে 6 মাস পর্যন্ত ট্রেনিং এবং প্রশিক্ষণের কাজ করাই। কি দেয়? শিক্ষা দেয়, ট্রেনিং দেয়। বলে কেমনে শিক্ষা দেন? 1 নম্বর শিক্ষা হলো মনোবিজ্ঞানের উপর। মানুষকে দেখলে যেন তারা বুঝতে পারে তার চিন্তা ফিকিরটা এখন কি পর্যায়ে আছে, এখন পকেটমারি করা যাবে কিনা। আমার একজন সম্পর্কিত নানা, আমার নানার এলাকার নানা আর্মি, উনার সঙ্গে পকেট মারের কথা হচ্ছিল। উনি বলতেছে যে পকেট মারটাকে বলছে, স্যার সে তখন রানিং আর্মি, আজকে বাজারে যখন যাবেন তখন আপনার আমি এই 500 টাকা নোটটা চুরি করে নিব। বলতে ঠিক আছে, কেমনে নিস? খুব সতর্ক করে বাজারে ঘুরতেছে। আব্দুল জলিল বুজুর্গ বসন্তপুর চোখের হাট, ওখানে বাসা। তো উনি ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, বাজার করতেছে করতেছে, ইনিও কিন্তু উনার সাথে। এক সময় উনি বোয়াল মাছ কিনবে, তো বোয়াল মাছটা টাটকা কিনা একটু খালি নাড়ছে, আর সবসময় পকেটটা কিন্তু ধরে আছে, শুধু বোয়াল মাছটা টাটকা কিনা ওই সময় টাকাটা নিয়ে নিচ্ছে। এতটুকুন সময় পাওয়ার সাথে সাথে টাকাটা নিয়ে নিতে, নিয়ে বোয়াল মাছ কিন্তু নিচে নেওয়ার পরে যখন টাকা দিচ্ছে, টাকা নাই, উনি সাইড থেকে বলতে স্যার আমি নিচ্ছি এই যে টাকা। তাহলে প্রশিক্ষণ ট্রেনিংটা কি কম না বেশি হয়েছে? কত উন্নত প্রশিক্ষণ এবং ট্রেনিং হলে এই কাজ করতে পারে।
ভাইরা আমার, উনি বলতেছেন 3 মাস মনোবিজ্ঞানের উপর, যেমন উনি বলতেছেন যখন একজন মানুষ বাস থেকে নিচে নামে, তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছার পরে সে যখন নামে, তখন দেখবেন বাসের ড্রাইভার ওই এক বাক্যে মানে এক জায়গায় নির্দিষ্ট করে দাঁড় করানো, না করে যাওয়াতে যায়, ঝোঁক কিন্তু থাকে, যাত্রীর কি হয় হোক। বলতেছে এই সময় একজন যাত্রীর মন মানসিকতা থাকে কেমনি সুন্দরভাবে নামবো, কেমনি, আমাদের সদস্য ওখানেই থাকে। এইভাবে বিভিন্ন কয়েকটা পয়েন্ট বলল। তারপরে বলতেছে সর্বোচ্চ শিক্ষার জায়গাটা হলো, আমি বলছিলাম আপনাদেরকে যে একটা কচি লাউ, কি লাউ, কচি একটা লাউ বাজার থেকে কিনে আনার পরে ওইটার উপরে আমরা সুতি একটা পাতলা কাপড় পরাইয়া দুই দিকে একটা চিপ চিপ করে দিয়ে বেঁধে দেওয়ার পরে ওইটার গায়ের সাথে মিশাই দেওয়া হয়। মিশাই দেওয়ার পরে ওই লাউটা একজন ভাই এইভাবে ধরে আর এইভাবে নাড়ানাড়ি করে, ঝোঁকাঝোঁকি করে, আর ওর চোখ বান্ধিয়া পিছনে একটা নতুন বেলেট দিয়ে পিছন দিক থেকে ওই লাউটার উপরের ওই সুতি কাপড়টা শুধু কাটতে হবে, লাউয়ের জন্য চামড়ায় আঁচড় না লাগে। ট্রেডিং দেখছেন? এই প্রশিক্ষণ ট্রেনিং হলো সর্বোচ্চ ট্রেনিং। এটা যেদিন সে বাস্তবে করে দিতে পারে ওই দিন তাকে ময়দানে দেওয়া হয়, দিয়ে এখন তুই যা। তার মানে আপনার পকেটের ভিতর পকেটের পায়জামা ফুল প্যান্টের ভিতর পকেটে টাকা আছে, কোন শটকে ওই বেলেট দিয়ে কেটে নিতে না, চামড়া তো আগার লাগে নাই, লাগছে নাকি না গেলে পরে যখন ও হাত দিয়ে টাকা আনতে দিতে পকেট ফাঁকা, পাঞ্জাবি ফাঁকা, সব ফাঁকা, টাকা চলে গেছে। তাহলে একটা চুরির পেশায় যদি ট্রেনিং লাগে, প্রশিক্ষণ লাগে, শিক্ষা লাগে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন, তাকে পাওয়ার জন্য, সর্বোচ্চ পাওয়ার জন্য ট্রেনিং, প্রশিক্ষণ আর শিক্ষার দরকার আছে না নাই? আছে। সেই প্রশিক্ষণ এবং ট্রেনিংটা যেন মানুষ ভুলে না যায়, এই জন্য সৃষ্টির সূচনা লগ্নে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। প্রিয় বন্ধু, রব যেন সৃষ্টি না করে, দাঁড় না করি, মানুষ যেন তার রবকে ভুলে না যায়, এই জন্য কুরআনুল কারীমে সর্বপ্রথম যে সূরাটি দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই সূরার প্রথমে কি? আলহামদুলিল্লাহ। বলেন সবাই আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, তারিফ, গুণকীর্তন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, বিশ্বজাহানের প্রতি পালক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব থেকে যেন মানুষ বিচ্যুতি না ঘটে, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের শেষের যে সূরাটি দিলেন, আবার রবের স্মরণ দিয়ে দিলেন, কুল আউযু বি, রব্বিন নাস। কুল, বলুন, আউযু বি, আমি আশ্রয় চাইতেছি, পানা চাইতেছি, আমি ভিক্ষা চাচ্ছি মহান রবের কাছে। আউযু বিরব্বিন নাস, যিনি মানুষের রব, মানুষের সৃষ্টিকর্তা, মানুষের পালনকর্তা, মানুষের রিজিকদাতা, মানুষের আল্লাহ, আমি ওই আল্লাহর কাছে সর্বোচ্চ আশ্রয় ভিক্ষা চাচ্ছি। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে যদি রবের স্বীকৃতি যথার্থ হতে না পারি, দুনিয়াতে যদি রবের স্বীকৃতিতে যথার্থ হতে না পারি, কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ যে প্রথম প্রশ্নটা করবেন সেই প্রশ্নটা কি? মার রব্বুকা, তোমার কে ছিল দুনিয়াতে? তাহলে বোঝা যাচ্ছে যে রব একজন আল্লাহ আছে, আরো আল্লাহ রব তৈরি করার সম্ভাবনা আছে। এই জন্য আল্লাহ কবরে বলবে মার রব্বুকা, তোমার রব কে, মানে কে ছিল দুনিয়াতে? তোমাকে সৃষ্টি লগ্নে আমি আল্লাহ রব হিসাবে সৃষ্টি করছি। দুনিয়া এমন একটা জায়গা ছিল যেখানে একাধিক রব বানানো যায়, একাধিক রবের ইবাদত করা যায়, একাধিক রবের হুকুম পালন করা যায়। ওই রবগুলাকে মানছিলে নাকি? এই জন্য কবরে যাইয়া সর্বপ্রথম আল্লাহ বলবে মার রব্বুকা, কে তোমার রব, দুনিয়াতে কে রব ছিল? এটা দুনিয়ার প্রশ্ন। মার রব্বুকা, দুনিয়াতে তোমার কে রব ছিল? তাহলে আল্লাহ বাদ দিও অন্য রব হওয়ার সম্ভাবনা আছে, 100% আছে। এই যে আগামীতে আস্তে আস্তে আমরা যাব। মানুষ নিজের বিরুদ্ধে রুবুবিয়াতের স্বীকৃতি যদি মানুষ সেই যথার্থ রবকে চিনতে না পারে, ভিন্ন রব যদি তৈরি করে ফেলায়, তাহলে মানুষ এই দুনিয়াতে সর্বোচ্চ তার নিজের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। আমার ভাইরা, এই জন্য রব শব্দের মোটামুটি তাফসীর কারকেরা পাঁচটা অর্থ করেছেন। কয়টা? রব শব্দের অর্থ কয়টা? পাঁচটা। এক, রব শব্দের অর্থ হলো সৃষ্টিকর্তা। রব শব্দের অর্থ সৃষ্টিকর্তা। সামনে বারান্দায় যে জেনেরা বাবা, এক ভাই আর এক মুরব্বী বলতেছি, বাবা আপনারা কি ভিতরে বসতে পারবেন না? বাইরে বসছেন কেন বা? ওই যে উনাদেরকে বলতেছি ভিতরে আসেন। হাই সর্বনাশ, কত যে দাম, কত যে মান, কত যে সম্মান, ভিতরে বসা। বুখারী মুসলিমের সব ফ্যান দেন তো মুয়াজ্জিন সাহেব, একটু তাসবিহ পড়ি। সুবহানাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।
গরমের কারণে বাইরে আছেন নাকি? আমার স্ত্রী একটা নতুন পোশাক তৈরি করলো গত পরশু দিনে, তো আমার দৃষ্টিকোণ থেকে গোলাটা এক না বড় মনে হইলো আমার কাছে আর কি। তাই আমি বললাম যে এতে কি এই গরম বেশি মনে হচ্ছে এই জন্য নাকি? যদিও বা বাইরে খুব একটা আসে না, আসলে মুখ ঢাকায় ঢাকুয়েই আসে, আর এরিয়ার বাইরে খুব কমেই যায়, নিজের এরিয়ার মধ্যে আর কি। আমি বললাম আমি তো একটা পুরুষ মানুষ, আমার যত পাঞ্জাবি সব পাঞ্জাবি কোপালা, সব পাঞ্জাবি কোপালা, নিজে না পালন করে মানুষও কি পালন করার আদেশ দেওয়া যাবে? তা আমি বললাম আমার দেখো তো কি গরম কি ঠান্ডা, আমি এই কোপের এই গোলার এই বোতামটা সব সময় লাগাই রাখি, এই বোতামটা সব সময় লাগাই রাখি, যেন আমি আমল করে দিই। আসলে গরম তো আমাকেও লাগে, লাগে কি না না। তাছাড়া গতকাল রাতেও কাঁঠাল খাইছি, আজ সকালেও কাঁঠাল খাইছি, কাঁঠাল খাই যাচ্ছি, তাহলে গরম কমছে না বাড়ছে? গরম তো বাড়ছে। গরমের সময় গরম করবে, এটাই স্বাভাবিক। বুখারী মুসলিম, বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরুষদের জন্য উত্তম কাতার, শ্রেষ্ঠ কাতার, ভালো কাতার, দামি কাতার, মর্যাদার কাতার, সামনের কাতার। বলুন সুবহানাল্লাহ। তাহলে পুরুষ আমরা মসজিদে জুমাবারে যখন আসব, ফজরে যখন আসবো, জোহরে যখন আসবো, আসরে যখন আসবো, মাগরিবে যখন আসবো, এশারে যখন আসবো, কোন কাতার তালাশ করব? বুখারীর হাদিস, আল্লাহ রাসূল বলছেন পুরুষদের জন্য সর্বোচ্চ কাতার, দামি কাতার, সম্মানের কাতার, মর্যাদার কাতার, উন্নত কাতার হলেন সামনের কাতার। যারা সামনের কাতারে বসবে, মর্যাদার কাতার, সম্মানের কাতার, দামি কাতার। বুখারীর পরের হাদিস, পুরুষদের জন্য নিকৃষ্ট কাতার। আমি রসুলের হাদিস বলতেছি, অনুন্নত কাতার, ছোট কাতার, বেমানান কাতার, পিছনের কাতার। পুরুষদের জন্য বেমানান কাতার, পিছনের কাতার। এই জন্য এসে পিছনে বসা যাবে না, এটা হাদিসের পরিপন্থী কাজ। আমি আপনাদের ভালোবাসি, লাইক করি, পছন্দ করি, এজন্য প্রাণ খুলে সব কথাগুলি বলে দেই। আল্লাহ রাসূল সাল্লাম বুখারীর হাদিসের পরের অংশে বলছেন যে মহিলাদের জন্য বেদামি কাতার, অনন্য কাতার, অসম্মানের কাতার, সামনের কাতার। মহিলাদের জন্য দামি কাতার, উন্নত কাতার, মর্যাদার কাতার, পিছনের কাতার। বলুন সুবহানাল্লাহ। তাহলে বুখারীর হাদিস থেকে আমরা জানতে পারতেছি মহিলারা বসবে মসজিদে এসে সামনে না পিছনে, আর পুরুষরা বসবে মসজিদে এসে সামনে না পিছনে? সামনে। পুরুষ সামনে থাকবে। আমার ভাইরা, এজন্য পরবর্তীতে যেন আর বলার প্রয়োজন না হয়।
অডিও ভিডিওয়ে রবের সামনে আমার ছবিটাই আগে ফুটে উঠুক, এটা যদি আমরা এটাই যেন চাই, তাহলে রব শব্দের প্রথম অর্থ কি? সৃষ্টিকর্তা। এরপরে রব শব্দের দ্বিতীয় অর্থ হলো রিজিক দাতা। রব শব্দের দ্বিতীয় অর্থ রিজিক দাতা। রব শব্দের 3 নম্বর অর্থ হলো উপাস্য দাতা। রব শব্দের চতুর্থ নম্বর অর্থ হলো আইনদাতা। রব শব্দের পঞ্চম নম্বর অর্থ হলো মালিক। রব শব্দের পঞ্চম নম্বর অর্থ মালিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। হে রাসূল, বিশ্ববাসীকে, পৃথিবীবাসীকে জানায়া দাও, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক তোমাদের রব আল্লাহ, তিনি নভমণ্ডল ও ভূমণ্ডলকে, এই পৃথিবীর সমস্ত কিছুকে মাত্র 6 দিনে সৃষ্টি করেছে। কয় দিনে সৃষ্টি করেছে? গত জুমা বলেছি, বিজ্ঞান থিসিস করে গবেষণা করে 84 লক্ষ প্রাণীর অস্তিত্ব তৈরি করেছে, আবিষ্কার করেছে। আর আল্লাহ বলেছেন অগণিত। যত সৃষ্টি বিজ্ঞান আজকে আবিষ্কার করতে পেরেছে, আর যত জিনিস আবিষ্কার করতে পারে নাই, যত পৃথিবীতে যত নিয়ামত, যত সৃষ্টি মাত্র 6 দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। তাহলে সৃষ্টিকর্তা অর্থে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল আরাফের 54 নম্বর আয়াতে বিশ্ববাসীকে জানাই দিচ্ছেন, নিশ্চয়ই তোমাদের রব আল্লাহ, তিনি নভমণ্ডল ও ভূমণ্ডলের যা কিছু আছে সব কিছু মাত্র 6 দিনে সৃষ্টি করেছে। তাহলে সৃষ্টিকর্তাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাব্বিহিসমা রাব্বিকাল আলা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। সাব্বিহিসমা রাব্বিকাল আলা, আপনার রবের নামকে মহিমান্বিত করুন, উঁচু করুন, সুউচ্চ করুন। আল্লাযী খালাকা ফাসাওয়া, যিনি মহান, যিনি সুউচ্চ, যিনি সৃষ্টি করেছেন এবং সৃষ্টির যথার্থ অনুপাত এবং পরিণতি বিধিবদ্ধ করে দিয়েছেন। ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, অতঃপর তাকে তোমাদেরকে সৎ পথ প্রদর্শন করেছেন, সুপথ দেখাই দিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলা হু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি আল্লাহ সেই মহান সত্তা যিনি তার রাসূলকে সত্য দ্বীন এবং হেদায়েত সহ এই পৃথিবীতে প্রেরণ করেছেন। ওয়া হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি, এই জন্য প্রেরণ করেছেন যে দুনিয়ার সমস্ত বিধিবিধান, আইন কানুন, মত, সমস্ত পথকে উল্টাইয়া পাল্টাইয়া দ্বীনি হক ইসলামকে সমাজ এবং রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় কায়েম করার জন্য। মুশরিকরা যদিও এটাকে অপছন্দ করে, ঘৃণা করে, তারপরও মুসলমান দ্বীনি হককে বাস্তবায়ন করার জন্য প্রাণপণ চেষ্টা চালাবে। সূরা আল আলার 1 থেকে 3 নম্বর আয়াতে বলছেন আল্লাহ, সাব্বিহিসমা রব্বিকাল আলা, আপনার রবের নামকে মহিমান্বিত করুন। আল্লাযী খলাকা ফাসাওয়া, যিনি সৃষ্টি করেছেন যথার্থ অনুপাতে, যথার্থভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে সূরা জাসিয়ায় বলতেছেন, ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতএব ফালিল্লাহিল হামদ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণকীর্তন সেই রবের, যিনি নভমণ্ডল ভূমণ্ডলের মহান প্রভু সৃষ্টি করেছেন, পৃথিবীর সংরক্ষক এবং মহাজগতের প্রতিপালক। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 21 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব মণ্ডল, হে পৃথিবীর মানুষ, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ইবাদত করো, রব হিসাবে মেনে নাও সেই মহান রবকে যিনি তোমাদেরকে খলাকা সৃষ্টি করেছে। আমার ভাইরা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 191 নম্বর আয়াতে বলছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। দোয়া করো, হে আমাদের পরওয়ারদিগার, এত সব তুমি অর্থক সৃষ্টি করনি, সকল পবিত্রতা তোমারই, আমাদেরকে তুমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। তাহলে সৃষ্টিকর্তা যে আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহর কুরআন দিয়ে তা জাতির কাছে সুস্পষ্ট হলো কি হলো না? আমার ভাইরা, রব শব্দে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারায় বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরা মুলুকের 3 নম্বর আয়াতে বলছেন, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মুমিনুনের 86 নম্বর আয়াতে বলছেন, কুল মার রব্বুস সামাওয়াতি সাবঈ ওয়া রব্বুল আরশিল আযীম। বলো সপ্তম আকাশ আর আরশের একচ্ছত্র রব মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে রব শব্দটা আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআনুল কারীমে কত জায়গায় দিয়েছেন? 178 জায়গায় দিয়ে মানুষকে এই রুবুবিয়াতের স্বীকৃতি আদায় করতে চাচ্ছেন মানুষের কাছ থেকে। এজন্য কবরে যাইয়া সর্বপ্রথম যে কথাটি বলবেন, মার রাব্বুকা, তোমার রব কে ছিল বা তোমার রব কে? কে ছিল বলতে এই দুনিয়াতে তুমি রবের জায়গায় আরেকজন রবকে তৈরি করেছো নাকি, রবের জায়গায় আরেকটা রব সৃষ্টি করেছো নাকি, রবের যে হুকুম যেখানে যেভাবে পালন করা দরকার ছিল, মানুষের ওই রুবুবিয়াতের হুকুমগুলা পালন করতে গিয়ে তুমি আরেকটা রব তৈরি করেছো নাকি? এজন্য রব থেকে যেন মানুষ বিচ্যুতি না ঘটে, এজন্য দুনিয়াতে পাঠার সাথে সাথে বললেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, এই বড় জ্ঞান অর্জন করো, শিখো, বুঝো তোমার রব যে তোমাকে সৃষ্টি করেছে তার সম্পর্কে। আমার ভাইরা, এই জন্য আমাদের কোনো কাজ, আমাদের কোনো কথা, অর্থাৎ আমার জীবনের সব কাজ, কোনো কথা, কোনো আচরণ, কোনো লেনদেন, দুনিয়ার কোনো কার্যক্রম সম্পাদন করতে গিয়া রবের বহির্ভূত হচ্ছে কিনা, এটা খুব সজাগ সুন্দর দৃষ্টি দিয়ে আমাদেরকে ভাবতে হবে। এরপরে কোনো কথা বা কাজ মুসলমান হিসেবে করতে হবে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমরা দুনিয়ার কাজ সম্পাদন করতে গিয়ে যদি কোনো জায়গায় আলাদা রব তৈরি করে ফেলি, তাহলে যখন আমরা কবরে যাব, আল্লাহ যখন বলবে মার রব্বুকা, তখন ওই রবগুলির নাম আমার আপনার মুখে আসবে। আর রব্বি আল্লাহ, এই শব্দটা, আল্লাহর এই পবিত্র নামটা আর আমাদের মুখ থেকে বের হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেকটাকে প্রসিদ্ধ করে খুলায়া বুঝাইয়া রবের স্বীকৃতি আদায়কারী একজন বান্দাতে পরিণত করুক। আল্লাহ আমাদের সকলকে জ্ঞান অর্জন করে একজন রবের একনিষ্ঠ বান্দায় পরিণত করুক। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলে আমিন। ওয়া আখিরে দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চার রাকাত কাবলাল জুমা।